জামাত ইসলাম বাংলাদেশের মার্কা নাই, রেজিস্ট্রেশন নাই, নির্বাচন কিভাবে করবে? বাংলাদেশের জনমনে যেমন প্রশ্ন রয়েছে, জামাত ইসলামের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যেও বেশ খানিকটা এ নিয়ে প্রশ্ন রয়েছে।
মেঘনা আলমকে নিয়ে আবার সবাই ভিডিও আপলোড করছে। প্রথম আলো দেখলাম তারা কেন এটা মেঘনা আলম কেন জাতীয় ইস্যু, মোট কথা হচ্ছে এটা একটা বিগ ইস্যু করার চেষ্টা করতেছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক আপনারা সবাই জানেন যে জামায়াত এবং বিএনপি একই সুরে কথা বলছে। এখন জামায়াত ও বিএনপির সাথে নির্বাচন নির্বাচন নিয়ে পাগল হয়ে গেছে। তো এখন প্রশ্ন উঠছে, জামায়াতের তো নিবন্ধন নাই ভাই, তারা তো নিবন্ধিত দল না, তাহলে তারা কীভাবে নির্বাচন করবে? তো এবার শোনা গেল যে জামায়াত খুব দ্রুত তাদের নিবন্ধন পাচ্ছে। তো কবে পাচ্ছে, কি পাচ্ছে, আমাদের কাছে এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, মডেল মেঘনা আলম এই বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম না, বিশ্রী একটা পিশাচ মার্ক একটা বিষয়, এরপরে কথা বলতে হলো। মডেল মেঘনা আলম, হ্যাঁ, এটা প্রথম আলোর একটি ক্যারেক্টার, মানে প্রথম আলোই এই মেঘনা আলমকে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিয়েছে হলো আপনার সৌদি রাষ্ট্রদূতের কাছে, তুমি ওখানে ব্ল্যাকমেল করে এত টাকা দাবি করবা। হ্যাঁ, এটা নাকি সম্পূর্ণ প্রথম আলোরই সাজানো নাটক। যাই হোক দর্শক, আমাদের কাছে এই বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা দেখবো। আগে চলুন দেখে আসি জামায়াত কবে কখন কোথায় তাদের নিবন্ধন ফিরে পাচ্ছে। এরপরে আমরা মডেল মেঘনা আলম এবং প্রথম আলোর প্রতারণা ফাঁস করবো। চলুন আমরা আগে দেখে আসি জামায়াতের বিষয়টি।
জামাত ইসলাম বাংলাদেশের মার্কা নাই, রেজিস্ট্রেশন নাই, নির্বাচন কিভাবে করবে? বাংলাদেশের জনমনে যেমন প্রশ্ন রয়েছে, জামাত ইসলামের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যেও বেশ খানিকটা এ নিয়ে প্রশ্ন রয়েছে এবং তারা ভাবছে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জামাত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে দেশে বিদেশের সমগ্র জায়গায়, মিডিয়াতে তারা কথা বলছে, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে তাদের মিটিং হচ্ছে, বিভিন্ন দেশ থেকে আগত মেহমানরা তাদের সাথে সাক্ষাৎ করছে। ক্ষমতায় যাওয়ার জন্য যেই ধরনের একটি দলের মধ্যে উচ্ছ্বাস, আকাঙ্ক্ষা থাকা দরকার, তার অনেকটাই এই দলের ভিতরে ৫ই আগস্টের পর থেকে বিশেষ করে উল্লেখযোগ্য পরিমাণে প্রচার হচ্ছে। তাহলে সেই দলটির মার্কা কেন এখনো পেল না, রেজিস্ট্রেশন কেন এখনো পেল না? আদৌ কি তারা নিজস্ব মার্কা নিয়ে নির্বাচন করতে পারবে কি পারবে না? আপনাদের জন্য, এই হতাশাগ্রস্ত মানুষদের জন্য রিপোর্ট হচ্ছে, বাংলাদেশে জামাত ইসলাম ছাড়া আপনি নির্বাচন কার সাথে করবেন? বাংলাদেশের আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগ নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে, তথা আওয়ামী লীগ এখন বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। তো অপ্রাসঙ্গিক দলকে নিয়ে আলোচনার আর প্রয়োজনীয়তা নেই। তো প্রাসঙ্গিক যারা, তারাই বাংলাদেশে নির্বাচন করবে, বিএনপি করবে, জামাত করবে, চরমোনাইর পীর সাহেবের দল করবে, এছাড়া ছোট বড় অন্যান্য রাজনৈতিক দল যারাই আছে সবাই দল এখানে নির্বাচনে অংশগ্রহণ করবে।
এবং এই যাদেরকে বাতিল করা হয়েছে, যাদের মার্কা নাই, যাদের পূর্ব থেকে আপনার দলের উপরে অত্যাচার জুলুম নির্যাতন করা হয়েছে, রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হয়েছে, তারা যারা আওয়ামী লীগের আমলে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, এই জামাত ইসলামকে কি আপনি বাংলাদেশের অন্য যে কোনো রাজনৈতিক দলের চাইতে ছোট্ট একটা দল মনে করেন যে এই দলটি মানে তারা নির্বাচন করার যোগ্য কিন্তু এই দলটি নির্বাচনের যোগ্য না? অন্য দলগুলো মার্কা নিয়ে এখনো নতুন নতুন রেজিস্ট্রেশন পাচ্ছে, অথচ জামাত ইসলাম পাওয়ার যোগ্য না। বাংলাদেশের যদি নির্বাচনে বাস্তবতার আলোকেও আপনাকে মানতে হয়, তাহলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং তার সাথে প্রতিদ্বন্দ্বী হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প আর কোনো পথ নেই এবং আর কোনো রাস্তাও নেই। নির্বাচনকে উঠাতে হলেই আপনাকে জামাত ইসলামকে নির্বাচনের মাঠে দিতেই হবে, থাকতেই হবে, কে আসবে না হয়। আপনার এই নির্বাচনকে পরিশুদ্ধ করতেই জামাত ইসলামকে সামনে নিয়ে আসতে হবে। এ গেল এক জায়গা থেকে আমার ব্যক্তিগত মতামত যে নির্বাচনের আগেই, আগে না বহু আগেই তারা তাদের মার্কাও পাবে, রেজিস্ট্রেশনও পাবে এবং তারা তাদের জায়গা থেকে নির্বাচন করবে। এতে কোনো সন্দেহ কারো কোনো ধরনের রাখার প্রয়োজনীয়তা নেই এবং এটার উপর ভিত্তি করে বাকি সকল কার্যক্রম বন্ধ রাখতে হবে সেটার পক্ষে আমি নই। জামাত যে গতিতে কাজ করছে, যে লাইনে কাজ করছে সেটাই সঠিক। তারা সময় মতো, তারা ভালো করেই জানে যে তাদের কাছে এমন একটা সময় মার্কা চলে আসবে, এমন একটা সময় তাদের কাছে রেজিস্ট্রেশন চলে আসবে, বরং সেটা তাদের দলের জন্য একটা নব উদ্যম এবং উচ্ছ্বাস তৈরি করবে। এই দলটি তখন আরো গতির সঞ্চয় হবে, নেতাকর্মীদের মধ্যে সারা দেশের এক ধরনের চরমভাবে উচ্ছ্বাস কাজ করবে, যেটা তাদের নির্বাচনী ক্যাম্পেইনেও কাজে লাগাতে পারবে। অন্যদিকে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তাদের যে আইনজীবী রয়েছেন জামাত ইসলামের এই ব্যাপারটা নিয়ে যে কেন এত দেরি হচ্ছে, কি কারণে তারা সময় মতো মানে পাবলিক এক্সপেকটেশন অনুযায়ী কেন তারা এখনো পাচ্ছে না, তিনি স্পষ্টতই বলেছেন তাদের এটা এখনো কোর্টে আছে এবং কোর্টে যেই বিচারপতিদের অধীনস্থ হিসেবে আছে, যাদের আন্ডারে আছে, তার মধ্যে একজন নাকি ভীষণ অসুস্থ, অসুস্থ থাকার কারণে তিনি নিয়মিত কোর্ট পরিচালনা করতে পারছেন না। তো নিয়মিত তিনি যেহেতু পারছেন না এবং মাঝখানে তাদের বন্ধ গিয়েছে দীর্ঘ সময়, এ কারণেই মূলত তাদের এই মামলাটি নতুন করে ওঠেনি এবং এটার সুরাহা হয়নি। তবে অচিরেই তারা এটা নিয়ে বসছেন এবং যে কোনো সময় আপনাদের কাছে ঘোষণা আসতে পারে যে জামাত ইসলামের মার্কাও দাঁড়িপাল্লা থাকবে, রেজিস্ট্রেশনও ফিরে পাবে এবং তারই সাথে সাথে এটিএম আজহারুল ইসলাম সাহেব যে মুক্তির বিষয়টা সেটাও কিন্তু থাকবে। আমি আপনাদেরকে বলে রাখি, জামাত ইসলাম মাঝখানে এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য বেশ বড় কয়েকটি গ্যাদারিং করেছিল, আন্দোলন করেছিল এবং সরকারকে হুঁশিয়ারিও করেছিল। এতটুকু ভাববেন যে
দর্শক, আপনারা এখানে শুনতে পারেন এবং দেখতে পারেন, এখানে আমাদের ডক্টর ফয়জুল হক ভাই তিনি বললেন যে জামাত আসলে খুব দ্রুতই তাদের নিবন্ধন ফিরে পাচ্ছে। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন যে আসলে জামায়াত যদি নিবন্ধন ফিরে পায় তাহলে আসলে কতটা রাজনীতিতে আরও প্রভাব পড়তে পারে। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি মডেল মেঘনা আলম এবং প্রথম আলোর প্রতারণার যে চক্র, এ বিষয়ে আমরা একজন সাবেক কর্নেল মুস্তাফিজুর রহমান সাহেবের মুখ থেকে একটি ভিডিও আমরা দেখে আসি।
সকালে উঠে দেখলাম যে মেঘনা আলমকে নিয়ে আবার সবাই ভিডিও আপলোড করছে। প্রথম আলো দেখলাম তারা কেন এটা মেঘনা আলম কেন জাতীয় ইস্যু, মোট কথা হচ্ছে এটা একটা বিগ ইস্যু করার চেষ্টা করতেছে। সো এটার যে একটা ইম্প্যাক্ট আছে আমাদের বাংলাদেশের অর্থনীতি, ইনভেস্টমেন্ট এগুলোর উপরে, আমি জাস্ট ওটা নিয়ে একটু আলাপ করব। সেটা হচ্ছে আমরা সবাই জানি যে যারা এক দেশ আরেক দেশ থেকে ডিপ্লোম্যাট হিসাবে থাকে তাদের কিছু ইমিউনিটি আছে। ইমিউনিটি মানে হচ্ছে এখানে কোনো যদি তারা কোনো ক্রাইম করে এটা থেকে তারা মুক্ত, এবং এটা জেনেভা কনভেনশন অনুযায়ী প্রাপ্য। এবং এই কারণেই যদি কখনো কোনো এরকম প্রতিনিধি যারা থাকে, যারা ডিপ্লোম্যাট থাকে, তাদের যদি কোনো ক্রাইসিস থাকে, এই জন্য প্রায় তারা পার্সোনাল নন গ্রাটা করে। তারা যদি কখনো কোনো ক্রাইসিসে পড়ে, আমাদের গভর্নমেন্ট আইনের দ্বারা সুরক্ষিত যে তাদেরকে আমাদেরকে সেফ প্রোটেকশন দিতে হবে। এখানে আমরা সবাই অলরেডি বিভিন্ন ভিডিও, বিভিন্ন ইনফরমেশন থেকে জানি যে মেঘনা আলম এটা একটা চক্র। শুধু মেঘনা আলম না, এই সাংস্কৃতিক অঙ্গনে অনেকেই আছেন যারা সরাসরি এই ধরনের ভারতীয় রয়ের পক্ষে কাজ করে। এটা কোনো, আমি একটা জিনিস বলছি, এটা কিন্তু কোনো থিওরি না, this is reality, this is reality, যে তারা ভারতের পক্ষে কাজ করে। এবং এই মেঘনা আলমের ঘটনাটা প্রমাণ করছে যে এখনো ভারত আমাদের ইনসাইডে কাজ করার চেষ্টা করতেছে এবং করে যাচ্ছে, এবং এটা সফল, এটা একটা ভারতের সফল অপারেশন। আমরা যতই বলি যে তাকে জেলে নেওয়া হয়েছে, একটা জিনিস হচ্ছে বুঝতে হবে, প্রথমে আমি একটা প্রিলিউড দিই। গত আওয়ামী আমলে সৌদি গভর্নমেন্ট বাংলাদেশে প্রায় $20 বিলিয়ন বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করতে চেয়েছে। এর মধ্যে একটা ছিল হচ্ছে অয়েল রিফাইনারি, তারা বাংলাদেশে একটা অয়েল রিফাইনারি করতে চেয়েছিল। এই জিনিসটা আওয়ামী লীগ আমল মানে মোটামুটি করতে দেয়নি, আওয়ামী লীগ করতে দেয়নি। এবং আপনি একটা হিসাব মিলিয়ে দেখেন, এই যে ইনভেস্টমেন্ট সামিটটা হলো, এটার আশেপাশে করেছে যাতে সৌদি গভর্নমেন্টের সাথে আমাদের একটা সিচুয়েশন তৈরি হয়। আরব জাতি যারা আছে তাদেরকে, আমি যেহেতু সুদানে ছিলাম, সুদানে ইউএন মিশনে ছিলাম, ওখানে আরবদের মানে তাদের পারিবারিক মান সম্মান, এক্সকিউজ মি, পারিবারিক মান সম্মান একটা বিগ ইস্যু, বিগ ইস্যু মানে বিগ ইস্যু। আমি সুদানে দেখেছি যে একটা ফ্যামিলি যদি আরেকটা ফ্যামিলির কোনো মেয়ের দিকে তাকায়, তো ওরা জাস্ট সিম্পলি এসে AK-47 দিয়ে ফায়ার করে দিয়ে চলে যায়, 5-6 জনকে মেরে দিয়ে চলে যায়। সো এই সেম আরব জাতি, তাদের এই মান সম্মান, এটা হচ্ছে তাদের কালচারালের মধ্যে তার এই জিনিসটা যে কোথাও যদি বাণিজ্য হ্যাম্পার হয়, এখানে হ্যাঁ, এখানে আমরা সৌদি গভর্নমেন্টের যেটা আছে, এম্বাসির যেটা ছিল, তার যে ভাই, কেউ কে যদি মহিলা দিয়া একটু এন্ট্র্যাপ করার চেষ্টা করে, কোরআনে বলা আছে যে নারী জাতির এমন একটা পাপ, এটা যদি আল্লাহ যদি রহমত তার প্রতি না থাকে সেটাকে টেম্পটেশন ইয়া করতে পারবে না। It is very simple. অনেকে পারে, অনেকে পারে না। এখানে আমি অ্যাকচুয়ালি অন গ্রাউন্ডে সৌদি অ্যাম্বাসেডারের কোনো অ্যাকচুয়ালি দোষ দেখি না। তাকে একটা পার্টি ক্লোজ নিয়ে গেছে, মেঘনা আলমকে নিয়ে গেছে, এবং এটা দেখার দায়িত্ব ছিল আমাদের গোয়েন্দা সংস্থা, যে এই ডিপ্লোমেট যারা আছে তাদের যে স্যাংটিটি রক্ষা করা এবং বাংলাদেশে সবচেয়ে হচ্ছে বাংলাদেশের ইন্টারেস্ট রক্ষা করা। এখানে ওই যে আমি আগে যেটা বললাম যে ডিপ্লোমেটদের একটা ইমিউনিটি আছে, তারা ইচ্ছা করলেই তারা যদি এখানে বিভিন্ন একটা ক্রাইম করে তাকে আমরা অ্যারেস্ট করতে পারবো না, এটা জেনেভা কনভেনশন অনুযায়ী। সো এখানে যেটা হওয়া উচিত ছিল সেটা হচ্ছে এখানে কিন্তু পুলিশেরও এন্ট্রি হওয়ার কথা ছিল না। এখানে বুঝতে হবে যে এই জিনিসটা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট। ন্যাশনাল ইন্টারেস্ট মানে হচ্ছে সৌদি ইনভেস্টমেন্ট আমাদের এখানে হ্যাম্পার হবে যদি এই জিনিসটা হয়। এই মেঘনা আলমের ঘটনাটা কোনো মিডিয়াতে আসা উচিত ছিল না। এটা আন্তর্জাতিকভাবে বিভিন্ন জায়গাতেই যে আমাদের যদি একজন অ্যাম্বাসেডার বা অ্যাম্বাসির কোনো লোক যদি ব্রাজিলে কর্মরত থাকে এবং সে যদি কোনো এখান লোকাল কোনো মেয়ের সাথে বা যে কোনো ধরনের ইনসিডেন্টে জড়ায় যেটা আইন শৃঙ্খলার ইস্যু, তখন ওই দেশের গোয়েন্দা সংস্থা এবং এরা করবে কি, তাদেরকে সাবধান করবে যে তোমার এই লোকটা কিন্তু এখানে এই কাজে জড়িত আছে, তাদেরকে ইয়া করো। তারপর যদি এটা হালকা হয়ে না নেয় তাকে পার্সোনাল নন গ্রাটা করে দেওয়ার হুমকি দিবে, এরকম টাইপ ইয়া করবে। জাস্ট দুই দেশের মধ্যে যে রিলেশন যেটা আছে।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে আমাদের কর্নেল মুস্তাফিজুর রহমান ভাই গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করলেন। যাই দর্শক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে ভাই দেশে কি হচ্ছে। সৌদির সাথে কারা আমাদেরকে আপনার ঝামেলা লাগিয়ে কারা আমাদেরকে অর্থনীতি দুর্বল করতে চায়, হ্যাঁ, আপনার শ্রম বাজার যেটাকে বলে সৌদির সাথে আমাদের, সেটা দুর্বল করতে চায় কারা, এই পয়েন্টগুলো আমাদেরকে বের করে এরপরে শাস্তির আওতায় আনতে হবে, কি বলেন? তো আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।